তো বলো, কেমন আছো তোমরা এই শীতে? আমি ভালোই আছি। জানো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি সবাই গাজরের ক্ষীর বানাচ্ছে। তো আমি ভাবলাম আমিই বা কেন বাদ যাই, আজকে বানিয়েই ফেললাম গাজরের ক্ষীর। বিশ্বাস করো, দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা যদি এখনও না বানিয়ে থাকো তাহলে চটপট কিন্তু এবার বানিয়েই ফেলো। চলো রেসিপিটা দেখিয়ে দিই। আমি এখানে লাল রঙের গাজর নিয়ে নিয়েছি। লাল রঙের গাজর খুব মিষ্টি হয়, চিনিটাও কম লাগে। এগুলো এবার গ্রেট করে নেব। আমি গ্রেটারটা বড় যে ফুটোটা আছে না, সেই দিকটা নিয়ে নিয়েছি। এবার গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। খুব ইজি, একদম সিম্পল পদ্ধতিতে আমি বলছি তোমাদের। দেখো এগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ছোট্ট একটা কাপ নিয়ে নিলাম। এর মধ্যে 2 চামচ ভালো মানের গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এই গোবিন্দভোগ চালের জন্য এটা আরও দুর্দান্ত খেতে হবে। আমি 1 চামচ নিয়ে নিচ্ছি ঘি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমন্ড আর কাজু কুচিয়ে রেখেছিলাম, সেটা হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ওই 2 চামচ গোবিন্দভোগ চালটা। এটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব ভাজবো না, একটু হালকা করে গরম করে নেব। তারপর এটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিং জারেও পেস্ট করে নিতে পারো। ওই কড়াইতে আরও 2 চামচ ঘি দিয়ে ওই গ্রেট করা গাজরটা একটু ভেজে নিচ্ছি। দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, লাল থেকে অরেঞ্জ কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি 2 কাপ, বড় কাপ আমার এটা, 2 কাপ দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো করা চালটা। এটা যত ভালো গুঁড়ো হবে ক্ষীরটা তত ভালো হবে খেতে, জানো। তোমরা চাইলে একদম পেস্ট করে দিতে পারো। আর দিয়ে দিলাম ওই ভেজে রাখা বাদাম। এখানে আমি গরম দুধের মধ্যে 5 চামচ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে গুঁড়ো দুধের বদলে কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারো। এটা অসাধারণ খেতে হয়েছে জানো। এই শীতে এটা তোমরা অবশ্যই ট্রাই করো, একদম নতুন রেসিপি এটা। দেখো এদিকে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো।
আর দিয়ে দিলাম গুলে রাখা দুধটা। এবার এটা আরও 7-8 মিনিট ফোটাবো। দেখো 7-8 মিনিট হয়ে গেছে, গাজরের ক্ষীর প্রায় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানিও। তোমাদের কোনো সাজেশান থাকলে সেটাও জানিও, এতে আমার হেল্প হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।